আজ সোমবার পনেরোই পৌষ দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আগত বছর দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে আপনারা পাবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্ন এরিয়ার শনির বছর। প্রতি আট বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। আর বিগত আট বছরে যারা বিভিন্ন পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আর এবছরে যারা হার্ডওয়ার্ক করবেন, কঠোর কায়িক পরিশ্রম করবেন, দিবা স্বপ্ন দেখবেন না, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম ওয়াইজ কাজ করবেন, টাইমকে সম্মান দেবেন, তারা পুরস্কৃত হবেন। আর আজ কিন্তু আবার কল্পতরু উৎসব। যারা রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত আছেন তারা বলুন, ওম স্থাপকায় চ ধর্মশ্চ স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবায় নমঃ নমঃ। বন্ধুরা, অবশ্যই দু হাজার চব্বিশ সাল আপনাদের রাশির ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে স্পেশালি আপনাদের জন্য একটি ভিডিও তিরিশ চল্লিশ মিনিটের আলোচনা। নটি গ্রহ কে কবে বক্রি হবে, মার্গী হবে, জানুয়ারি টু ডিসেম্বর মাস, প্রতিটি মাস ধরে ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ইউটিউবের ইতিহাসে এই ধরনের আলোচনা হয়তো আপনারা দেখেননি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন প্রচেষ্টা কিন্তু আপনাদেরকে জারি রাখতে হবে। আজ আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। তবে হাতের নাগাল দিয়ে টাকা গলেও বেরিয়ে যেতে পারে, অর্থাৎ আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। যদি আপনি ভাবেন যে অন্যদের সহযোগিতা ছাড়াই আপনি একাকী এগিয়ে যাবেন, জরুরি কাজ সামলে নেবেন, তাহলে ভুল ভাবছেন।
আমরা কিন্তু ঐক্যতার মাধ্যমেই শুধুমাত্র এগিয়ে যেতে পারি। আজ পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। পরিবারে কোনো নতুন সদস্যের আগমনের বার্তা আপনাদেরকে মুগ্ধ করতে পারে। আজ ভালো ভোজনের আয়োজন আপনারা করতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।